দাদার ছিল জুলের রিমে কাপ, বাবার আছে বিশ্বকাপ, নেইমারের ভাগ্য জুটেছে শুধুই সেভেন আপ। ফুটবল ভক্তদের এই কথাগুলো সঠিক না ভুল সাক্ষী দিচ্ছে পরিসংখ্যান। কারণ পাঁচটা বিশ্বজয়ের গল্প ছাড়া প্রকৃত অর্থে কোপা আমেরিকা থেকে শুরু করে অলিম্পিক গোল্ড মেডেল কিংবা ইতিহাসের সর্বোচ্চ ট্রফি সব কিছুতেই ব্রাজিল পিছিয়ে আছে মেসিদের চেয়ে। এমনকি এই দুই দলের হেড টু হেড পরিসংখ্যানেও এগিয়ে আকাশি নীলরাই। তাহলে কি এটাই সত্যি? সেলেসাওদের ভক্তদের শুধুমাত্র ইতিহাসেরই গল্প?
ফুটবল বিশ্বের জনপ্রিয় দুই দল আর্জেন্টিনা এবং ব্রাজিল। সফলতা সংস্কৃতিতে এই দুই দল যেমন শীর্ষে, তেমন করেই দল দুটির জনপ্রিয়তাও তুঙ্গে, একেবারে সমানে সমান। এই দুই দলের মাঠের লড়াই মানে বেঁধে যায় ধুমধুমার কাণ্ড। তবে মাঠের ফুটবলের চেয়েও মাঠের বাইরে দল দুটির সমর্থকদের মুখের লড়াইও কম চলে না। এই যেমন আর্জেন্টিনার সমর্থকরা প্রায় সময় বলতে থাকেন, দাদার ছিল জুলের মেকআপ, বাবার আছে বিশ্বকাপ, নেইমারদের ভাগ্যে জুড়েছে শুধুই সেভেন আপ। ফুটবল ইতিহাসের সর্বোচ্চ বিশ্বকাপ জয়ীদের উদ্দেশ্য করে মজার ছলে এমন কথা বলে বেড়ায় চিরপ্রতিদ্বন্দ্বী দলের ভক্তরা। তবে কথাগুলো মজার ছলে হলেও একেবারে নিছক ফেলে দেবার মতো নয়, কেননা একমাত্র বিশ্বকাপ ট্রফি ছাড়া অন্য কোনো জায়গাতেই আর্জেন্টিনার সঙ্গে পেরে উঠছে না পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এই যেমন দলগত ট্রফি বিবেচনাতে ইতিহাসের সবচেয়ে সফল দল কিন্তু স্কাই হোয়াইটরাই। এখন পর্যন্ত তারা কেবিনে তুলেছে 22টি ট্রফি। অপরদিকে সকল প্রতিযোগিতা মিলিয়ে ব্রাজিলের আছে 18টি ট্রফি। এছাড়াও কোপা আমেরিকারও সবচেয়ে বেশি ট্রফি ফাইনাল খেলা দলও আলবেসেলেস্তেরা। অলিম্পিক মঞ্চেও মেসিদের আছে সোনালী ইতিহাস, জিতেছে দুইটি অলিম্পিক গোল্ড মেডেল। সেই দিক থেকে বেশ পিছিয়ে আছে সেলেসাওরা। এছাড়াও এই দুই দলের মাঠের লড়াইয়ের হেড টু হেড পরিসংখ্যানের হিসেব নিকেশ যদি দেখা যায়, সেখানে এগিয়ে মেসি মারাদোনার দেশটি। দুই দলই একে অপরের মুখোমুখি হয়েছে 115 বার, যার মাঝে মেসিরা জিতেছে 40টি ম্যাচে, ব্রাজিলের জয় 43টিতে। বাকি ম্যাচগুলো হয়েছে ড্র। তাহলে তো নেইমারদের ভাগ্যে জুড়েছে সেভেন আপ কথাটা তো একেবারে মিছে নয়। কারণ যদি খেয়াল করেন, 2010 সালের পর থেকে সর্বশেষ 15 বছরে আর্জেন্টিনা এই মহাবিশ্বের সেরা ফুটবল দল। লিওনেল মেসির নেতৃত্বে থাকা দলটি দুইবার উঠেছে বিশ্বকাপের ফাইনালে, যার মাঝে একবার জিতেছে শিরোপা, আরেকবার খুব কাছে গিয়েও হয়েছে স্বপ্নভঙ্গ। সর্বশেষ 15 বছরে যেখানে স্কাই হোয়াইটরা সকল প্রতিযোগিতা মিলিয়ে ফাইনালে খেলেছে 6 বার, সেখানে ব্রাজিল তত সংখ্যক সেমিফাইনালও খেলতে পারেনি। যদিও সেলেসাওদের ঘরেও আছে দুইখানা ট্রফি। অর্থাৎ হিসেব স্পষ্ট, ব্রাজিল শেষ 15 বছরে আর্জেন্টিনার সমমানের দল নয়। এর মাঝে আবার ফুটবল দুনিয়ার সবচেয়ে অন্ধকারচ্ছন্ন ঘটনাও ঘটে গিয়েছে। নিজেদের ঘরের মাঠে জার্মানির বিপক্ষে বিশ্বমঞ্চের সেমিফাইনালে হজম করেছে একটি, দুইটি বা তিনটি নয়, সাতখানা গোল, যাকে মূলত সেভেন আপ বলে আখ্যা দেয় চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ভক্তকুল। যদিও ফুটবল বিশ্বকাপের ইতিহাস কথা বলছে হলুদ জার্সিধারীদের, কিন্তু ইতিহাস বাদ দিয়ে বর্তমানে ফিরলে ব্রাজিলের আর বলার মতো কিছুই নেই।